বান্ধবী, আমরা নাঙ্গে দেয় না তে।
আইওলা বারোটা বাজে ফোন দিছি, এখনো আইয়ে না। গুলাম
ভাল লাগে না রে সারা, নাঙ্গে রে সারা। বান্ধবী, গুলামের একটা হুন দে। হ্যাঁ যান, তুমি কোথায়? আমরা করলা মারা কারে লিছি।
দে লো গুন্ডা, আমি আর কিছু কই। এ গোলামের ভূত আইবে, আমি এক ঘন্টা ধরে বয়ে দিছি, একটা বাজে ফুটছে।
আরে ডার্লিং, ডার্লিং তুমি কই? আরে একটা মিনিট বউ ডার্লিং, আমি আইতাছি তোমার ধারে, আমি আইতাছি গো ডার্লিং, আইতাছি ডার্লিং।
এ গোলামের রে গোলাম, তোরা এতক্ষণ লাগে আইলে?
ডার্লিং, আমি দুবাই থেকে তোমার লাগে শরবত আনছি, শরবত। তোমরা দুজনের লাগে শরবত আনছি, শরবত খাইবা আর মজা পাইবা। ডার্লিং, তোমার লাগে বিদেশ থেকে শরবত আনছি, আগে শরবত খাই এলো। হ্যাঁ ডার্লিং, শরবত খাও, শরবত। হ্যাঁ ডার্লিং, তুমি খাও, তুমি খাও ডার্লিং, তুমি খাও। হ্যাঁ ডার্লিং, তোমরা শরবত খাইছো, মনের মাঝে ফিলিংস আইবো, অজব না খালি টেমা দিব।
গোলামের ভূতে কি কাওয়াইলো রে বান্ধবী, চল আ জায়গা, মাথা ঘুরাইতাছে।
আজাই গা আমার মাথা ঘুরাইতেছে।
এ বান্ধবী তুই কইলো, আমার চোখ ঘুরাইতাছে।
নড়ি নড়ি, তুই কই? এটা কি কাজ গোলামের হতে? ওটা আসতো তো ঘুরাইতেছে।